সুমিত্রাদি, প্রসাদ, এবার প্রসাদ নিয়ে আরো বড় রাজনীতি। এক দীঘার তৈরি জগন্নাথ ধাম থেকে প্রসাদ দেওয়া হচ্ছে সারা বাংলায় রেশনের মাধ্যমে। এবার সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজে ঘোষণা করলেন যে সারা বাংলায় বিভিন্ন জায়গায় পুরীর আসল জগন্নাথ ধাম থেকে মহাপ্রসাদ বিলি করা হবে আগামী 5 দিন, সারা জায়গায় বিভিন্ন জায়গায় বিলি করা হবে।
আচ্ছা, এইবারে আমি বলি, দেখো অনিমেষ, জগন্নাথ ধাম যেটা দীঘা থেকে আসছে বলছে, দীঘার জগন্নাথ ধামে ভেতরে কোনো এখনো পর্যন্ত আমি জানি কোনো প্রসাদ তৈরি হচ্ছে না এবং সেটা বিলি করারও মানে সম্ভবপর নয়। যে কোনো জেলায় জেলায় এক একজনকে টেন্ডার দেওয়া হয়েছে, সেই টেন্ডারের মাধ্যমে জগন্নাথ ধামের বলছে জগন্নাথের প্রসাদ বলে এটা দেওয়া হচ্ছে। এটা জগন্নাথের প্রসাদ নয়, এটা ওই বিষ্ণু মাতা মমতা ব্যানার্জির প্রসাদ হতে পারে, এটা জগন্নাথ দেবের প্রসাদ নয়। আর দ্বিতীয় কথা, আর একটা যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে এটা তোমার জগন্নাথ ধাম থেকে আসছে এবং পুরীর জগন্নাথ ধামের প্রসাদও ওইভাবে দেওয়া সম্ভবপর নয়, কারণ আমরা জানি পুরীতে বাইরের কোনো তৈরি করা জিনিস পুরীর জগন্নাথকে দেয়া যায় না এবং সেটা কোনোভাবেই অফার করা যায় না। হয়তো সেটা হবে কাকাতুয়ার প্রসাদ অথবা গাঙ্গুরামের প্রসাদ অথবা ওখানে কি আরেকটা যেটা কি খুব ভালো নৃসিংহ মিষ্টান্ন ভান্ডারের প্রসাদ হবে। কোনোটাই আসল জগন্নাথের প্রসাদ, কারণ যেহেতু এরা দুটোই কেউই আসল নয়, মানুষ হিসেবে এরা সকলেই নকল, কারণ এদল ওদল করে বেড়ায়, ফলে এরা জগন্নাথ দেবের প্রসাদ আসল এটা আমি ভাবতে পারছি না এবং আমি বিশ্বাসও করি না। সাধারণ মানুষেরাও বিশ্বাস করে না। মানুষ জানছে দুটো মিষ্টি আমার বাড়িতে এলো, খাবো দাবো ঠিক আছে। আজকাল তো লক্ষ্মীর ভান্ডার, অমুক ভান্ডার, তুষুক ভান্ডার, এ করে করে তো মানুষকে কি বলবো মানে ভিক্ষাবৃত্তির পর্যায়ে ফেলে দিয়েছে। এটাও জানছে পড়ে পাওয়া 14খানা দুখানা মিষ্টি এলে আমার বাড়ির সকলে মিলে ভাগ করে খাবো, এছাড়া এর বেশি আর কিছু নয় আমার বলে মনে হয়।
দিদি, যেখানে শুভেন্দু অধিকারী নিজে চ্যালেঞ্জ করেছিলেন বলা চলে যে যেখানে যেই প্রসাদ দেওয়া হচ্ছে দীঘার জগন্নাথ ধাম থেকে সেই প্রসাদ কি আদেও মানে অর্পণ করা হয়েছিল যে মিষ্টান্ন, সেটা কি আদেও অর্পণ করা হয়েছিল? তাহলে তো শুভেন্দু অধিকারীর যদি প্রসাদ সেটা নিয়েও তো সেটাও তো একটা বড়সড় চ্যালেঞ্জ, বড়সড় একটা প্রশ্ন উঠছে।
না না না, শুভেন্দু অধিকারীরা যে প্রসাদটা সেটা তো জিজ্ঞাসা, সেটা অবশ্যই, কারণ যারা পুরীতে এটা বলছে না,
এটা কি মহাপ্রসাদ বলা হচ্ছে? তাহলে কি যেই প্রসাদ পুরীর জগন্নাথ দেবের কাছে অর্পণ করা হবে সেই মহাপ্রসাদ কি দেওয়া হবে?
পুরীর মহাপ্রসাদ বলতে আমরা যেটা বলি, একটা লাল রঙের পাশবালিশের, ছোট পাশবালিশের মতো তৈরি করে চাল মানে জগন্নাথ দেবের যে মহাভোগ ভাত অন্ন, সেটা শুকিয়ে সেটাকে ওই কাপড়ে বেঁধে দেয়া হয়, ওটাই হচ্ছে আসল মহাপ্রসাদ। এবং সেটা একমাত্র পুরীর ভেতর মন্দিরের ভেতর থেকে যে প্রসাদটা দেয়া হয় তার মধ্যে দেয়া হয়, এর বাইরে কিন্তু নয়। এবং আমরা যে খাজা গজা এগুলো বাইরে থেকে তৈরি করলে কোনোটাই মন্দিরে কিন্তু অফার, ভেতরে অফারিং হয় না জগন্নাথ দেবের কাছে। জগন্নাথ দেবের নিজস্ব যে আমাদের রান্নাঘর আছে, সেই রান্নাঘরে তৈরি জিনিসই কিন্তু জগন্নাথ দেবের কাছে অফারিং করা হয়। ফলে এরা দুটোই নকল এবং তাদের কথাও বহু মিথ্যা, এতে একটাও সত্য কথা নেই। এই আর কি।